আজকে তোমাদেরকে ময়দা দিয়ে ঝটপট একটি সুন্দর nasta তৈরি করে দেখাবো। নাস্তাটি এতটাই সুস্বাদু এবং এতটাই মজাদার খেতে, আপনারা একবার যদি খেয়ে থাকেন বারবার খাওয়ার জন্য ইচ্ছে করবে। তো এখানে আমি দেখো দু কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। আর জানি না এই নাস্তাটি আটা দিয়ে করলে কতটা সুন্দর হবে, আমার ঠিক জানা নেই। আমি এটি যতবার করেছি ময়দা দিয়ে করেছি। এবার এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দিতে হবে। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে যেভাবে আমরা লুচি জন্য ময়দা মেখে থাকি ঠিক সেইভাবে ময়দাটাকে অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। আর তার আগে বলে দিই, ময়নটা কিন্তু এখানে একটু বেশিই লাগবে। ময়নটা একটু বেশি করে দিলে এতটাই খাস্তা তৈরি হবে, মানে আপনারা একবার খেলেই বুঝতে পারবেন। আর ঠিক যদি এইভাবে বানিয়ে থাকেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন কতটা সুন্দর খেতে হয়। এখানে কিন্তু ময়নের ক্ষেত্রে একটুও কিপটেমি করলে চলবে না। ময়দাটিকে অর্ধেকটা তেলেই মাখতে হবে, অর্থাৎ দেখেই বুঝতে পারবেন ময়দাটি একেবারে হাত দিলে কিন্তু ডো টাইপের হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। আর খুব একটা জোরে চাপ দিলে ভেঙে যাবে। ঠিক এই পর্যায়ে যদি ময়ন দিয়ে আপনারা জল দিয়ে মেখে নেন তাহলে কিন্তু দেখবেন নাস্তাগুলি তেলে ভাজার সময় বেশি কিন্তু তেল টানবে না। আর যদি আপনারা কম ময়ন দিয়ে করেন তাহলে কিন্তু তেলটি একটু বেশি টানে। আর সিঙ্গাড়া তৈরি ক্ষেত্রেও কিন্তু একই কথা বলবো, ময়দাটিকে ঠিক এতটাই ময়ন দিয়ে মাখবেন তাহলে কিন্তু সিঙ্গাড়াগুলি খসখসে হবে। এবার আমি পুরটি তৈরি করে নেব। পুর তৈরির জন্য প্রথমে কড়াইতে আমি দু চামচ মতো সর্ষের তেল দিয়েছি, অর্থাৎ পরিমাণ মতো দেবেন। এখানে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে কয়েকটি দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা কুচি। এইগুলি দিয়ে আমি একটু ভেজে নেব। পেঁয়াজগুলি ঠিক একটু লাল লাল হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। আর এখানে আমার যা যা লাগবে ততক্ষণে আমি সেগুলি রেডি করে নিয়েছি। এখানে আমি নিয়েছি আদা রসুনের পেস্ট এক চামচ মতো। যেহেতু আমি ছোটো ছোটো মাত্র তিনটে আলু নিয়েছি পুর করার জন্য, সেই জন্য আমি এখানে এক চামচ মতো আদা রসুনের পেস্ট নিয়েছি। এবার আদা রসুনটিকে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। এবার শুকনো গুঁড়ো মশলাগুলি দিয়ে দেবো। জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, এছাড়াও হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিতে হবে। সব মশলাগুলিকে ভালোভাবে ভেজে নিতে হবে দু চারবার নেড়ে চেড়ে। এবার আমি আগের থেকে সেদ্ধ করে রাখা আলুটি দিয়ে দেব। আর তার আগে আমি দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা, তাতে কিন্তু গন্ধটি আরও ভালো আসবে। তো এবার এখানে আমি সেদ্ধ করে রেখেছি আলু, সেটিকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার এই আলুর মধ্যেই আমি পরিমাণ মতো লবণ মাখিয়ে নিয়েছি, যার জন্য আমি কড়াইতে আর লবণ দিচ্ছি না। তো এবার এই আলুটিকে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। আর কয়েকটি মটরশুঁটি আমি ছাড়িয়ে রেখেছিলাম, সেই মটরশুঁটিগুলি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এখন যেহেতু মটরশুঁটি পাওয়া যাচ্ছে, যদি এটি না থেকে থাকে তাহলে অবশ্যই স্কিপ করা যেতেই পারে। আর এখানে আমার মনে হচ্ছিল একটু তেলটি কম হয়েছে, সেই জন্য পরে একবার মাঝখানে তেল দিয়ে তেলটি গরম হওয়ার পর সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়েছি।
তো এবার ভালো করে পুরটির মধ্যে মশলাগুলো মাখিয়ে নিতে হবে। আর এখানে যদি আপনারা আলুর পুর না করে আপনারা যদি মনে করেন যে চিকেন দিয়ে শুধু পুর তৈরি করবেন, তাহলে কিন্তু সেটিও করতে পারেন। আমি এখানে কয়েক পিস মাত্র চিকেনের সঙ্গে মিক্সড করেছি। আর যারা ভেজ খেতে চান তারা অবশ্যই শুধু আলু দিয়ে করবেন। আর এখানে আমি চিকেনটি একটু মিক্সড করেছি, কারণ আমার কাছে এইটুকু মাত্রই চিকেন ছিল, বোনলেস চিকেন আমি রেখেছিলাম, এটি এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাতে খেতে ভালো লাগবে। আর এইটি কিন্তু আমার চিকেনটি কষা ছিল, তার জন্য আমি পরে মিক্সড করছি। যদি আপনারা কাঁচা চিকেন দেন তাহলে অবশ্যই চিকেনটিকে আগে ভেজে নেবেন পেঁয়াজ দেওয়ার পর, তারপর এটি আলু দিয়ে যেভাবে আমি পুরটি তৈরি করলাম ঠিক সেইভাবে করবেন। আর এদিকে আমি ময়দাটি অনেকক্ষণ রেস্টে রাখাও হয়ে গেছে। তো এবার এখানে আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, তাতে কিন্তু আমার লেচিগুলি পুরো সমান সমান হবে। আর হাত দিয়ে ছিঁড়তে গেলে কিন্তু অনেকটা টানা হয়ে যাবে এবং বেশি কম হয়ে যাবে। এবার এই লেচিগুলো থেকে আমি রুটি তৈরি করে নেব। এখানে কিছুটা গুঁড়ো ময়দা দিয়ে আমি এখানে সবগুলো রুটির আকারে বেলে নেব। আর এখানে কিন্তু শেপগুলি একেবারে সমান সমান রুটিগুলি করতে হবে, না হলে কিন্তু মোড়ার ক্ষেত্রে অসুবিধা হবে। তো এইভাবে সব রুটিগুলো একসঙ্গে আমি বানিয়ে নিয়েছি। আর এখানে কালো জিরেটা দেওয়ার কারণে কিন্তু নাস্তাগুলির মধ্যে একটি সুন্দর ফ্লেভার আসবে, খাওয়ার সময় সেটি আপনারা বুঝতে পারবেন। তো এইভাবে দেখো সব রুটিগুলি আমার বেলা হয়ে গেছে। এবার এখানে আমার একটি ছোট্ট কাজ রয়েছে, সেটি হচ্ছে একটি ছোট্ট বাটি নিতে হবে এবং তার মধ্যে কয়েক চামচ, এটা কিন্তু আপনারা পরিমাণ মতো করবেন। আমার এখানে আটটা মাত্র রুটি, আটটা মতো রুটি হয়েছিল, সেই জন্য আমি এখানে একটুখানি তেল নিয়েছি। এবার তার মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, সেই কর্নফ্লাওয়ারটি তেলের মধ্যে ভালোভাবে গুলে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে একটু সাইড করে রেখে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি কতটা সুন্দর করে পুরোটা মিশিয়ে নিয়েছি। এবার এক একটা রুটি নিয়ে নেব এবং রুটির মধ্যে এক চামচ করে এই যে আমি গুলে রাখা কর্নফ্লাওয়ারটি, এটা আমি দিয়ে দেবো। আর এখানে কিন্তু কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা গুঁড়ো ময়দাও দিতে পারেন, তাতেও কিন্তু একই রকমের কাজ হবে। তো দেখতে পাচ্ছ এবার হাত দিয়ে আমি পুরোটা লেবেল করে নেব। আর এখানে এর ওপর থেকে একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে দেব, তাতে কী হবে নাস্তাগুলি কিন্তু খুব ভালোভাবে একটার উপর একটা লেগে থাকবে এবং একটুও এদিক ওদিক হবে না, আর লেয়ারগুলোও কিন্তু খুব ভালোভাবে খুলে যাবে। তো এই প্রসেসে একের পর এক সব রুটিগুলো আমি ওপরে ওপরে চাপিয়ে নেব।
এখানে আমার আটটা রুটি হয়েছিল। আপনারা যদি ময়দার পরিমাণ বেশি নেন তবে অবশ্যই রুটির পরিমাণ তো বেশি হবে, সেক্ষেত্রে আপনারা এইভাবে কম কম নিয়ে লেয়ার করতে পারেন। আবার একসঙ্গে দশ থেকে বারোটা রুটিও লেয়ার করতে পারেন, তো যেটা আপনাদের সুবিধা হবে।
আমার কিন্তু সবগুলো ওপর ওপর চাপানো হয়ে গেছে। এবার সবার ওপরে রুটিটিতে যে বাড়তি তেলে গোলা ময়দা কর্নফ্লাওয়ারটি থেকে যাবে সেটি আমি এর উপরে মিশিয়ে নেব। মিশিয়ে করে পুরোটা ঢেলে করে ভালো করে আমি এখানে দিয়ে দিচ্ছি।
এতে কী হবে, আমি যখন রোল করব তাতেও কিন্তু একটু আঠার দরকার হবে, তো সেই জন্য আমি ওপরে দিয়ে দিয়েছি। এবার এটিকে দুটো হাতে করে কিন্তু শক্ত করে রোলটি তৈরি করতে হবে। এক্ষেত্রে কিন্তু টাইট করে রোলটি তৈরি করতে হবে, না হলে কিন্তু খুলে খুলে যাবে। আমারও কিন্তু করতে একটু অসুবিধা হচ্ছিলো, যেহেতু অনেকগুলো রুটি হয়ে গেছিলো। তো এইভাবে টাইট টাইট করে ঘুরিয়ে নেবেন, আর ঘোরানোর পর কিন্তু দেখতে পাচ্ছ খুলে খুলে যাচ্ছে। যদি এরকম খুলে খুলে যায়, সাইড থেকে কিন্তু একটু জল লাগিয়ে দেবেন, তাহলে খুব ভালোভাবে ময়দা কিন্তু জলের মধ্যে আঠা লেগে যায়। এবার লম্বা করে টেনে নিতে হবে। লম্বা করে টেনে নিয়ে এখানেও কিন্তু ছুরির সাহায্যে আপনি সমান সমান করে কেটে নিতে পারেন লিচিগুলো। তাতে কি হবে, লেয়ারগুলো খুব ভালোভাবে খুলবে।
ছুরিটাকে কিন্তু একবারে জোরে চেপে আপনারা এটি কাট করবেন না, একবারে ছুরিটা আগে পেছনে করে চালিয়ে, অর্থাৎ ঘষে ঘষে চালিয়ে করে কাট করতে হবে, তাতে করে কিন্তু লেয়ারগুলি ভালো থাকবে। আর যদি একেবারেই চিপে বসিয়ে কেটে দেন তাতে কিন্তু লেয়ারগুলি পুরোপুরি বসে যাবে। তো কাটার সময় সবসময় এটি খেয়াল রাখতে হবে, ছুরিটিকে আগে পেছনে একটু ছাড়িয়ে কেটে নিতে হবে।
এবার এক একটা লেচি নিয়ে একটু লুজ ময়দা নিয়ে সেটিকে বেলতে হবে। হাতে চেপে চেপে এভাবে বেললে কিন্তু দেখতে পাচ্ছ লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। এতেই বুঝতে পারছো কতটা সুন্দরভাবে এটি কিন্তু তৈরি হয়েছে। এবার এগুলিকে সুন্দর করে শেপ দেওয়ার জন্য পেটিসের আকারে আমি শেপ দিয়ে নেব, সেই জন্য ঠিক এইভাবে চৌকা করে কেটে নেব। আর যেহেতু রুটিটা আমার গোল ছিল সেই জন্য চারটা কোণ একটু কেটে কেটে বাদ দিয়ে দেবো, তাহলে কিন্তু এটা চৌকা হয়ে যাচ্ছে। এবার এখানে মাঝ বরাবর আমাকে পুরটি দিয়ে নিতে হবে। পুরো সমান করে কেটে নিয়েছি যাতে আমার আর মোড়ার সময় পুর দিয়ে একটুও এবড়ো খেবড়ো না থাকে। এবার আমি মাঝ বরাবর এক চামচ করে যতটা দরকার হবে প্রয়োজন মতো পুর দিয়ে নেব। এবার এখানে দেখো এটিকে সুন্দর করে কোণ বরাবর মুড়ে নিতে হবে। আর এখানে কিন্তু ময়দাটি আঠা লাগবে না, তার জন্য আমাকে জল দিয়ে চিটিয়ে নিতে হবে। সাইডে পুরো জল দিয়ে নিলেই খুব ভালোভাবে লেগে যাবে আঠাটি এবং ভাজার সময় একটুও খুলে যাবে না। শুধু এইটুকু করলেই কিন্তু আমাদের নাস্তাগুলি তৈরি হয়ে যাবে।
আমি এখানে নাস্তাগুলিকে পেটিসের শেপ দিয়েছি। আপনারা চাইলে ঠিক পুর পিঠে যেটা পুলি পিঠে হয় সেইভাবেও আপনারা কিন্তু ভেতরে পুর দিয়ে তেলে ভেজে নিতে পারেন, যেমন ইচ্ছে আপনারা শেপ দিতে পারেন। এইভাবে সবগুলি আমরা আপনারা একসঙ্গে তৈরি করে নিতে পারেন। এবার এগুলি যখন মনে হবে, অর্থাৎ যখন ইচ্ছে হবে গরম তেলে ভেজে খেতে পারেন। এগুলি কিন্তু ফ্রিজে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন, তবে ঢাকনাযুক্ত কোনো বক্সের মধ্যে রাখতে হবে যাতে হাওয়া না ঢোকে, না হলে কিন্তু ময়দাগুলো শুকনো হয়ে যাবে। এবার যখন খাবেন ইচ্ছে মতো কিন্তু এগুলি ভেজে ভেজে আপনারা খেতে পারেন। গরম গরম খেতে নাস্তাটি এতটাই সুস্বাদু, আপনারা একবার তৈরি করে না খেলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। আর তেলে ভাজার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছ তেলটি ওপরে ছিটিয়ে দিতে হবে এবং তাতে এই লেয়ারগুলি কিন্তু খুব সুন্দরভাবে
খুলতে শুরু করবে। আর দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেকটাই বেশি সুন্দর হয়েছিল এই নাস্তাগুলো। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সব রকমের ভিডিওর সবার প্রথমে আপডেট পেতে আপনাদের সুবিধা হয়। তো এবার দেখতে পাচ্ছ আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার সবকটিকে কিন্তু এইভাবে ভেজে তুলে নিলেই আমাদের আজকের রেসিপি একদম পারফেক্ট হয়ে যাবে। এবার এগুলি আপনারা চায়ের সঙ্গে কিংবা টমেটো সস দিয়েও খেতে পারেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।